জিনিস এই যে আর একটা জিনিস হলো, আপনারা জানায় দেখা উচিত,
একসব
সবাই বসেন, এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কিন্তু ওনার ট্রিটমেন্ট করবেন, ঠিক আছে? ঢাকায় নিয়ে আমরা আসেন।
আলহামদুলিল্লাহ। নয়ন,
ওই যে ওনার
আমি বলি ভাই, আমি বলি আমার একটা পা হারায় হারায় আমার পা কেটাই আমার ভাই বাড়ি দরকার ফেরাতে দেবে, ঠিক আছে ভাইয়া? আমাকে এই অনুরোধটা আমার বাড়িওয়ালার কাছে বলেছি, তারপরে আমার আস্তে আস্তে
তোমার বড় মেয়ে আছে, তোমার বড় মেয়ে আছে, তোমার যে মেয়ে বিয়ে হয়েছে সেটা আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আগে ওই যে আপনাদের ট্রিটমেন্টটা করাইতে হবে, আপনারা ঢাকায় নিয়ে যাবো, ঠিক আছে?
আমি ঢাকায় আমার বাঁকুড়াতে চেষ্টা করে আমার একটা পা কাটে দিয়ে দরকার, আমি আমার ভাইয়ের বাড়ি বসে থাকবো না, আমার আমি তারপরে আপনাদের কাছে অনুরোধ করি আমার এই কাজ করে।
মেয়ের জন্যে তোমার আর মেয়ে আছে?
ঠিক আছে, অসুবিধা
তাহলে ওই দুই মেয়ে আরেকটা
আর যদি মনে করেন না আমার একবার আমি নিয়ন্ত্রণ করে দিলে আমাকে শান্তি হয়, আমি তাতে রাজি।
আচ্ছা অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই,
আমি একবারে
অসুবিধা নাই। আপনি দাদা
আপনার বলেছি, আমার স্ত্রীর কাছে আমি আগেই বলে দিছি যে তোরা আমার একবার পাও কাটিয়ে দিয়ে আমার ভিডিওর বের ভরা তুই, আমি একবার বারবার করে দিছি, আমি যেন বিয়ে করে খাই বলে আমি এক কথা বলে দিছিলাম আগেই। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি এখন বাবা আমি যেন খাই আমার video না, আমি আপনাদের কাছে অনুরোধ করি।
কোনো দুশ্চিন্তা নেই আপনার। যে আপনার বাড়িতে আল্লাহর ইচ্ছায় যে মানুষগুলি এসছে, আর আমাদের রবিউল ইসলাম নয়ন, তার মাধ্যমে সে সারা বিশ্ব জানাইছে, সে একা সারা পৃথিবীতে জানাইছে।
তারেক রহমান সাহেব তো আপনাদের খবর রাখতেছে।
হ্যাঁ, আর আমাদের লিডার তারেক রহমানের নেতৃত্বে আমরা,
এই টোটাল আপনাদের পরিবারের দায়ী দায়িত্ব নিয়েছে আমরা।
হ্যাঁ, সম্পূর্ণ দল নিছে।
আসেন চলেন যাই।
এটার মা কই? আবার আপনার বাড়ি ফিরে আসলাম, ও আসলো।
তেল লাগবেন না, ফিরা নাই, ফিরা আমরা এই যাবো। ছোট ভাই না?
যার জন্য আজকে আসিয়ার সারা বিশ্বের মানুষ চিনছে, আজকে আসিয়ার সারা বিশ্বের মানুষ চিনতে পারছে।
সবাই
নয়ন ভাই, নয়ন ভাই।
বসেন, আপনি বসেন। বসেন, এখানে বসেন। না, আমি তো সকালবেলা লোকজন পাঠাইছিলাম না, আমি সকালবেলা যে সবাই, হ্যাঁ ওনাদেরকে পাঠাইছে, আরো এলাকার
দেখি ভাই, দেখি।
আমি দেখা করি
লোকজনকে পাঠাইছে।
তাহলে ধরেন গ্রাম এভাবে
এখন ওই আমরা তো আমাদের চেয়ারম্যান সাহেব এটা বড় করে একটা করতে বলছে, তারেক রহমান সাহেব বলছে যে বড় করে একটা মিলাদ করার জন্য। আমরা তো মিলাদটা করবো আর কি, হ্যাঁ, এটা মাগুরা শহরে করলে 500,000 লোক শহরে করলে ভালো হয় না এদিকে করলে ভালো হয়?
জায়গা সেই সময় তো আপনাদের থাকতে হবে, আপনার এখানে জায়গার অভাব তো, এবার চিন্তা
বাবার কোনো মতামত নেই।
পাগল আপনার বলে আপনার বলে।
আচ্ছা, আর একটা।
5ই অগস্টের আগে বাংলাদেশ নামে কোনো দেশ ছিল না। 5ই অগস্টের পরে বাংলাদেশের জন্ম হয়েছে, একটা নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে। কিন্তু আসলে আমি তাদের যে ভুল, সেটি বিভ্রান্তি, সেটি ভাঙানোর আমাদের প্রয়োজন রয়েছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আজকে এই মার্চ মাসে আমি গর্বিত বোধ করছি এবং আমি আবার ধন্যবাদ জানাচ্ছি, আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন যে শহীদ জিয়ার জন্মভূমি, সেখানে আমি এসেছি এবং প্রধান অতিথির সম্মান পেয়েছি। সেটা আমার জন্য একটা বিশাল পাওয়া একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি যে বগুড়া জেলায় আসতে পেরেছি এই মহান মার্চ মাসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মহান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয় এবং 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন বাংলাদেশ পাই। সেই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে খুনি হাসিনার আমলে সেটাকে নিয়ে যাওয়া হয়েছিল, লুট করে লুণ্ঠন করে নিয়ে যাওয়া হয়েছিল। সেই স্বাধীনতাকে আমরা ফেরত পেয়েছি। আমরা নতুন করে বাংলাদেশ স্বাধীন হয় নাই, বাংলাদেশ স্বাধীনই ছিল। 2009-এর আগেও বাংলাদেশ ছিল, আমরা সেই বাংলাদেশ দেখেছি। 2001 থেকে 2006 সালে বিএনপি শাসন আমল দেখেছি। 91 সালে আমার বয়স 4 বছর, কিন্তু আমরা সেই শাসন আমল দেখেছি 91 থেকে 96, যখন বহুদলীয় গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা পায়। অতএব এখন যদি কেউ এসে দাবি করে যে এর আগে বাংলাদেশ বলে কিছু ছিল না, নতুন করে বাংলাদেশ করতে হবে, সেকেন্ড রিপাবলিক বলে একটা কথা, আপনারা কি জানেন সেকেন্ড রিপাবলিক কি জিনিস? আপনারা কি জানেন যে গণপরিষদ ভোটের কথা বলা হচ্ছে, সেটা কি জিনিস আপনারা জানেন? বাংলাদেশের সাধারণ মানুষ এই সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ এগুলা বোঝে না। তারা বোঝে তার এলাকার এমপি প্রার্থী কে হবে, সেই এমপি কোন দলের এমপি প্রার্থী তার পাশে থাকবে এবং কোন দলের মার্কা কি, সে তাকে ভোট দিয়ে সংসদে পাঠালে দেশের কি উন্নয়ন হবে, এটাই সাধারণ মানুষ বুঝে। এবং সাধারণ মানুষ এর বাইরে তার যে নিত্যদিনের যে সমস্যা রয়েছে সেগুলাকে সমাধান করার জন্য তার এমপির দ্বারস্থ হয়, এটি তারা বোঝে। অতএব এখন যে আমূল পরিবর্তন করে সেকেন্ড রিপাবলিকের কথা বলা হচ্ছে, গণপরিষদের কথা বলা হচ্ছে, এটা যদি করতে হয়, নতুন একটি দল এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 28টি ছাত্র সংগঠন মিলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল। পরবর্তীতে 5 তারিখের পরে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের প্রয়োজনীয়তা শেষ হয়ে যায়, সবাই যার যার ব্যানারে ফিরে যায়। সেখানে ছাত্র দল রয়েছে, ছাত্র শিবির বা বামপন্থী ছাত্র সংগঠন যারাই ছিল সবাই যার যার দলে ফেরত গিয়েছে। অতএব একমাত্র এই ছাত্র আন্দোলনের যারা মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছে তারাই আন্দোলন করেছে কেবল, আর কেউ আন্দোলন করে নাই, আমরা ছিলাম না। এই বিষয়টা আমার মনে হয় এই ভুল ধারণাটা তাদের থেকে ভাঙাতে হবে। আমাদের ইতিমধ্যে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান যে নতুন দল এসেছে তাদেরকে স্বাগত জানিয়েছে, আমিও তাদেরকে স্বাগত জানিয়ে, আমি তাদের একজন বড় সমর্থক, কারণ আমি নিজে একজন বয়স কম তরুণ বয়সে রাজনীতিতে এসেছি। আমি বুঝি যে তাদের কি যে স্ট্রাগলটা, তাদের যে কষ্টটা রাজনীতির ময়দানে ফেস করতে হবে, আমি বুঝি, আমি নিজেও তাদের বড় সমর্থক। এবং কিন্তু আমি চাই যে তারা যে বিদ্যমান যে জনগণের আশা আকাঙ্ক্ষা রয়েছে, আগামীতে একটা জাতীয় নির্বাচন হবে, সেটির মাধ্যমে তাদের জনপ্রিয়তাকে প্রমাণ করে তারা সংসদে আসুক। সেই সংসদে যদি তারা সংখ্যাগরিষ্ঠতা পায় তারা সরকার গঠন করবে, যদি সেখানে তারা সংখ্যাগরিষ্ঠতা পায় তারা গণপরিষদ বা এই যে সেকেন্ড রিপাবলিক সেই ধারণাগুলা সংসদে পাশ করবে, পাশ করে তারপরে গণপরিষদের নির্বাচন হতে পারে। তার আগে আমার মনে হয় আইনিভাবে এই কোনো সুযোগ নাই এবং সেকেন্ড রিপাবলিকের এই বিষয়ে কোনো সুযোগ নাই। সেটা আপনাদেরকে জনগণের ভোট নিয়ে সংসদে গিয়ে তারপরে আপনাদেরকে সেটি করে আসতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের মনাজাত করতে হবে। আমাদের কিন্তু এই যে লড়াইটা, এই লড়াইটা কিন্তু শেষ হয়ে যায় নাই। আমাদের মাঝে।